কাকসায় রহস্যজনকভাবে নিখোঁজ এক গৃহবধূ ও তার সন্তান এক সদর দুইজনের অভিযোগ দায়ের করেছেন নিখোঁজ হওয়া গৃহবধূ স্বামী ঝাড়খণ্ডের রাঁচির বাসিন্দা নিখোঁজ হওয়া গৃহবধূর স্বামী মনোজ জানিয়েছেন বেশ কয়েক মাস ধরে তিনি কাকসার ডাকবাংলো মনোজপল্লী এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন তিনি পানাগড় বায়ুসেনা চাউনিতে সিভিলে গাড়ি চালক হিসেবে কর্মরত বৃহস্পতিবার সকালে তিনি কাজে যান দুপুরে বাড়ি ফিরে এসে তিনি দেখেন তার সাত বছরের ছেলে সহ তার স্ত্রী নিরুদ্দেশ তার মোবাইল রিং করেও তার সাথে কোনোভাবে যোগাযোগ করা যায়নি বলে অভিযোগ পরিবারের সদস্যদের বিষয়টি জানানো হলেও তারাও তার স্ত্রীর কোনো খোঁজ দিতে পারেনি বলে অভিযোগ এরপরই আজ তিনি থানায় স্ত্রী ও ছেলের নিখোঁজ হওয়ার বিষয়ে লিখিত অভিযোগ জানান থানার পুলিশ ঘটনার তদন্তে নেমেছে कितना बजे ये घटना है सर डेढ़ बजे का हाँ आप किस में नौकरी करते हैं एयरफोर्स में सर तो ये, एयरफोर्स कितना बजे ड्यूटी गए थे आप सर छः बजे गए थे सर डेढ़ बजे आए थे बस ओ आके देखे तो कि फिर क्या देखें इस आके देखे तो वहाँ तो पर नहीं था सर कॉल रिसीव कॉल किए कॉल भी नहीं लग रहा था चार बजे बात हुआ था वो लड़का बोला कि बस स्टॉप में है सर ये पता नहीं चला कौन सा बस स्टॉप जी सर जी हाँ तो थाना में क्या करने आए थाना पे सर कंप्लेंट आए कंप्लेंट हो गया हो गया क्या बोले सर सर ने बोला आगे करवाई करेंगे